আলু 20।
গত এক মাস ধরেই বেশ শাক সবজির দাম বেশ ক্রেতাদের হাতের নাগালের মধ্যে রয়েছে। তার মধ্যে মোটামুটি এই যে আপনাদের ঘুরে দেখাচ্ছি, এই কফি কত করে এই কফিগুলো?
কপি 20 টাকা।
20 টাকা। পাতাকপি,
পাতাকপি 30 টাকা।
টমেটো,
টমেটো 20 টাকা কেজি, 15 টাকা কেজি এরকম।
আর যে এই সিম,
সিম 30 টাকা।
আলু কত করে এখন?
আলু 20 টাকা।
আলু 20 টাকা না? এখন বাজারের ভিতরে সবচেয়ে দামি সবজি কোনটা?
দামি কোনো সবজি নাই আর।
হ্যাঁ, ভেন্ডি দেখলাম 100 টাকা কেজি।
ভেন্ডি কেবল বেরোছে তাই, ওরা তো সবজির মধ্যে পারে না।
ও, ও। আর গাজর কত করে?
গাজর 40।
আর করলা?
করলা 50 টাকা।
ও, দামি সবজি মনে করলাই আর ভেন্ডি মনে হয়। আর অধিকাংশ সবজি হচ্ছে ক্রেতাদের সব কিছুর দাম কম।
সবচেয়ে দাম কম।
বিক্রেতা সাদ্দাম জানান যে মোটামুটি গত এক দেড় মাস ধরে সবজিতে বেশ ক্রেতাদের নাগালেই রয়েছে।
এই হিংসে নাও।